আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ব্রিডিং ফার্মের পাশাপাশি যদি খাসি রাখা হয়, মানে আমাদের ব্রিডিং ফার্মে যেসব খাসির বাচ্চাটা জন্ম নেবে সেসব খাসি যদি আমরা রাখি তাহলে আমরা কি পরিমাণ লাভ পেতে পারি, এই বিষয়কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা অবশ্য আমাদের ফার্মে খাসির বাচ্চাগুলো সাধারণত রাখি না, খাসির বাচ্চা বিক্রির উপযুক্ত হলে সেগুলোকে বিক্রি করে দিই। এখন থেকে প্রায় 12-13 মাস পূর্বে আমরা কিছু সংখ্যক খাসির বাচ্চা রেখেছিলাম, তো সেগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে এবং বোঝানোর চেষ্টা করব আসলে খাসি রাখলে আপনাদের কীরকম লাভ হতে পারে। অনেকেরই কিন্তু এ বিষয়ে একটা কৌতূহল থাকে যে আমরা খাসির বাচ্চাগুলো যদি মানে বিক্রি করে না দিয়ে রেখে দেই, আমরা নিজেরাই যদি মোটা তাজাকরণ করি তাহলে আমাদের কি পরিমাণ লাভ আসতে পারে। যদিও আমরা মোটা তাজাকরণ করছি, বিষয়টা এমন না যে আমরা মোটা তাজাকরণ করিনি, আমরা এক্সট্রা তাদেরকে কিছুই খাওয়াইনি। খাসির ক্ষেত্রে যেসব খাবার দেওয়া প্রয়োজন, আমরা আমাদের ব্রিডিং ফার্মে যেই খাবারগুলো দিয়ে থাকি সেই খাবারেই খাসিগুলো পালন করেছি। তো চলুন আপনাদেরকে সে বিষয়টা দেখাই। আপনাদেরকে বোঝানোর জন্য একটা খাসি দেখাচ্ছি। তো আমাদের এই খাসিটা, শোন, আমাদের এই খাসিটা ক্যামেরায় বোঝাতে পারছি কিনা জানি না। তো ওর বয়স কিন্তু 13 মাস। ওকে যদি আমরা নর্মালি যেটা করে থাকি 6-7 মাস বয়সে যদি বিক্রি করে দিই আমরা খাসিগুলো, তো আমরা যদি এই খাসিটাকে 6 মাস বয়সে বিক্রি করে দিতাম তাহলে ওর দাম তখন বাজার মূল্য পেতাম হয়তোবা 7 থেকে 8 হাজার টাকা। তো একটা বিশেষ কারণে বেশ কয়েকটা খাসি আমরা রেখে দিয়েছিলাম। তো ওর এখনকার বাজার মূল্য মোটামুটি বলা যায় যে 17 থেকে 18 হাজার। তো আমরা এখানে এক্সট্রা ওকে সময় দিলাম ওর পেছনে প্রায় 7 মাসের মতো। তো 8,000 টাকার একটা খাসি যদি 7 মাস পর 18,000 টাকা হয় তাহলে বুঝতে পারছেন লাভটা অবশ্যই আছে। ওর পেছনে কিন্তু আমরা কত টাকা খরচ করেছি, খুব বেশি টাকা কিন্তু খরচ করিনি। কারণ একটা খাসি মোটা তাজাকরণ করতে যে পরিমাণ খাবারের প্রয়োজন পড়ে আমরা কিন্তু সেই খাবারটা ওকে দেইনি। আমরা আমাদের নর্মালি ব্রিডিং ফার্মে যেই খাবারটা দিয়ে থাকি, যেমন ধরুন দানা খাবার মাত্র 50 গ্রাম করে দিয়ে থাকি, তো ওকেও কিন্তু ওইটাই খাওয়ানো হয়েছে, বেশি কিছু করা হয়নি। নর্মালি ওর বয়সী একটা খাসিকে দিনে 150 গ্রামের মতো দানা খাবারের প্রয়োজন পড়বে, সেই জায়গায় 3 ভাগের 1 ভাগ দানা খাবার আমরা দিয়েছি। এছাড়াও ওর জন্য এক্সট্রা কোনো কেয়ারই নেইনি যে দানা খাবারের রেশিওটা যে চেঞ্জ করতে হয় খাসির ক্ষেত্রে। আপনারা হয়তো যারা খাসি পালন করেন জেনে থাকবেন যে আমরা ব্রিডিং ফার্মের যে রেশিও, এই রেশিও অনুযায়ী ওকে খাবারটা দিয়েছি। তো ধরুন 6 মাস পূর্বে যে খাসিটার বাজার মূল্য ছিল 7 থেকে 8 হাজার টাকা, তো আপনার 7 মাস পালন করার পর কোনো কিছু না করেই ওর পিছনে এক্সট্রা কোনো কেয়ার না নিয়েই ওর দামটা বাজার মূল্য এখন এসেছে 17 থেকে 18 হাজার টাকা।
তো আমরা ওর পিছনে 7 মাসে সর্বোচ্চ কত টাকা খরচ করেছি? খুব বেশি পরিমাণ যদি খরচ করে থাকি তাহলে দেখা যাচ্ছে তো 7 মাসে ভিটামিন, মিনারেল সব কিছু মিলিয়ে ওর পিছনে খরচ করে করে সর্বোচ্চ আমরা 2,500 থেকে 3,000 টাকার মতো খরচ করেছি। যদিও এইটা সঠিক হিসাব নয়, তারপরও ধরে নেওয়া যাচ্ছে, কারণ আমরা হিসাবটা রাখিনি। তো আমাদের একটা আইডিয়া থেকে এই কথাটা বললাম। তো 3,000 টাকা খরচ করে আমাদের যেই ছাগল খামারটা আছেই ওর সাথেই কিন্তু খাসিগুলোকে লালন পালন করা হয়েছে, এক্সট্রা কোনো কেয়ার করিনি। তো আপনারা যেটা করতে পারেন, আমরা যে খাসিগুলো এই আমাদের মা ছাগলদের সাথেই এখন রয়েছে দেখতে পাচ্ছেন, তো এইটা কিন্তু সঠিক বিষয় না, ওদেরকে কিন্তু আলাদা রাখতে হবে। আমরা কিন্তু রাতে সম্পূর্ণ আলাদা রাখি এবং দিনেরও একটা নির্দিষ্ট সময় ওদেরকে আলাদা রাখি, যদিও সব সময় আলাদা রাখাটা প্রয়োজন। দেখেন, আমরা করলে যে সব কাজ ঠিক হয়ে যাবে বিষয়টা কিন্তু তা না। আপনি যদি খাসিগুলো রাখতে চান আপনাদেরকে আলাদা করেই রাখতে হবে। যদি আপনি বেশি সময় ফার্মে সময় দিতে পারেন, অনেক বেশি সময় যদি ফার্মে থাকেন, যদি এটা নিশ্চিত করতে পারেন যে আপনার খাসিটা খুব বেশি মারামারি প্রবণ নয়, তাহলে হয়তো রাখতে পারেন দু একটা খাসি। এর বাইরে কিন্তু রাখার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনার লাভের বিপরীতে লসও হতে পারে। তো যে কথা বলছিলাম, 6 মাস বয়সী একটা খাসি যখন আপনি 7 থেকে 8 হাজার টাকায় বিক্রি করবেন, আর যদি আপনি তার চেয়ে আরও 7-8 মাস বেশি পালন করে সেটা যদি 18 থেকে 20 হাজার টাকায় বিক্রি করতে পারেন, তাহলে লাভের হিসাবটা হয়তো বুঝতেই পারছেন। আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে, সুযোগ থাকে, জায়গা থাকে। আপনারা যখন একটা পালন করা উপযুক্ত একটা খাসি বিক্রি করবেন, কেউ না কেউ তো ওটা নিয়ে যে পালন করবে, তো তার তো লাভ অবশ্যই হবে। সেই লাভটা যদি আপনি নিজে নিতে পারেন, আপনার যদি সময় থাকে, আমি আবারও বলছি, আপনার যদি সময় থাকে, সুযোগ থাকে, জায়গা থাকে, তাহলে কিন্তু আপনারা এই সুযোগটা নিতে পারেন। আপনি কিনে নিয়ে এসে যদি খাসি মোটা তাজাকরণ করতে চান, তো তার চেয়ে কিন্তু আপনার খামারের যেসব খাসি জন্ম নেবে এই সব খাসি যদি মোটা তাজাকরণ করেন, লাভটা অনেক বেশি পাবেন। কারণ আপনি যখন একটা খাসি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, তখন ওর কিন্তু একটা ধকল আছে, বাজারে যাবে, বাজার থেকে নিয়ে আসবেন, আবহাওয়া চেঞ্জ হবে, এই ধকল পার হতে হতে 15-20 দিন চলে যাবে। তারপরও নতুন একটা জায়গায় বেড়ে ওঠা আর জন্ম থেকে যেখানে আসে সেখানে বেড়ে ওঠা দুইটা কিন্তু আলাদা বিষয়। সব ছাগলের ক্ষেত্রে সব কিছু যে একরকম হবে বিষয়টা কিন্তু এমন না। কোনোটার গ্রোথ যদি ভালো থাকে আরও বেশি হবে, কোনোটার গ্রোথ আবার কমেও যেতে পারে। আমাদের এই যে খাসিটা এখন আপনাদেরকে দেখালাম, তো এই খাসিটার কিন্তু জন্মের পর থেকে এখনও ও কিন্তু রোগাক্রান্ত হয়নি, যার কারণে ওর গ্রোথটা কিন্তু ভালো আছে। যদিও এটা উন্নত জাতের খাসি না, যদি উন্নত জাতের হতো তাহলে হয়তো ওর বডি ওয়েটটা আরও বেশি আসতো, ও আরও বেশি সুস্বাস্থ্যবান হতে পারতো। এছাড়াও ওকে যদি মোটা তাজাকরণ খাবারটা দিতাম তাহলে ও আরও বেশি সুস্বাস্থ্যবান হতে পারতো। আমরা অবশ্য ওকে মোটা তাজাকরণ করবো এরকম কোনো পরিকল্পনা ছিল না, বা যে কয়টা খাসি রেখেছি কাউকেই মোটা তাজাকরণ করবো এরকম কোনো পরিকল্পনা ছিল না। আমরা এক্সপেরিমেন্টের জন্যই অনেকটা রেখেছিলাম যে আমরা ব্রিডিং ফার্মের এইসব খাবার খাইয়ে খাসিগুলোকে কি পরিমাণ বডি ওয়েটে নিয়ে আসা যায়, তো সেটাই দেখার চেষ্টা করেছিলাম। মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি, তো তারপরেই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন যদি আপনাদের সুযোগ থাকে। এটা কিন্তু মোটেই কোনো লসজনক বিষয় না, এটা কিন্তু অবশ্যই লাভজনক যদি আপনি করতে পারেন। তবে আপনাকে করতে চাইলে একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, আপনার ব্রিডিং ফার্ম থেকে খাসিগুলোকে আলাদা রাখতে হবে। আচ্ছা, আপনার জায়গা থাকলে আপনি শুরু করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।